আসসালামু আলাইকুম লিটন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম হাসান ভাই, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। গ্লোরি গাড়ি কিন্তু পুরো মার্কেট আউট।
তাই না?
আমার ইনবক্সে ভরে গেছে মেসেজে, ভাই একটা গ্লোরি গাড়ি দেখান, একটা কথা বলা গাড়ি দেখান, একটা কম টাকায় 7 সিটার দেখান।
এই যে
আজকে আমরা এক্সক্লুসিভ কার সেন্টারে আছি বনানী চেয়ারম্যান বাড়িতে, লিটন ভাইয়ের শোরুমে।
জি
আর লিটন ভাই এমন একটা গ্লোরি নিয়ে আসছে যেটা দেখলে যে কেউ পছন্দ করে ফেলবে, কারণ এই গাড়িটা কিন্তু আপনার একটু ডিফারেন্ট। 21-এর মডেল গাড়ি, ভিতরে সিট দেখছেন, এগুলো কিন্তু বিল্ট ইন এরকম আসছে, লাল, ইন্টেরিয়রটা লাল। আর এই গাড়ি কিন্তু কথা বলে, কথা শোনে, বাচ্চাদের খুব পছন্দের একটা গাড়ি। আমরা একটু টেস্ট করি আপনার গাড়িটা কথা বলে কিনা লিটন ভাই।
হ্যাঁ অবশ্যই।
টেস্ট করব?
জি ঠিক আছে,
যদি কথা কয় তাহলে নিব, যদি কথা না শোনে তাহলে কিন্তু নিব না।
ওকে।
আচ্ছা, তার আগে বলে দিই, এই গাড়িটা যে ভদ্রলোকের ছিল উনি এই গাড়িটা কিনছে 36 লক্ষ টাকা দিয়ে, চালাইছে মাত্র 25,000 কিলোমিটার, এখনো তেলে আছে।
জি জি
এবং এই গাড়িটা আমরা আজকে দিয়ে দিব 14 লক্ষ টাকা কমে, প্রায় 14 লক্ষ টাকা কমে।
জি
ওকে, তাহলে চলেন আমরা একটু টেস্ট করে দেখি লিটন ভাইয়ের গ্লোরিটা কথা বলতে পারে কিনা। Hi Glory, open sun blind. ফোনটা একটু সাইলেন্ট করে দেন ভাইয়া।
Sure.
এই দেখেন সানব্লাইন্ড খুলে দিতে বলছি, ও কিন্তু সুন্দরভাবে কার্টেনটা খুলে দিতেছে। গাড়ির ভিতরে আমরা কেউ ঢুকি নাই, আমরা দুজনে কিন্তু গাড়ির বাইরে, ড্রাইভার সাহেব নাই, শুধু মুখ দিয়ে বলছি। আর এই যে দেখেন কার্টেন খুলে গেছে। আপনার বাচ্চারা কিন্তু এই জিনিসটা খুব বেশি পছন্দ করবে। এবার সানরুফটা একটু খুলে দেই না লিটন ভাই, দেখি কাজ হয় কিনা।
জি দেন।
Hi Glory, open skylight,
I didn't get that. Can you say it again?
open skylight.
Got it.
ওই যে দেখছেন শুনে ফেলছে। মানে গাড়ির ভিতরে ঢুকলাম না, বাইরে থেকে শুধু মুখ দিয়ে বলছি। গাড়ির সানরুফ খুলে দিতেছে, কার্টেন খুলে দিতেছে। একটু এসির বাতাস খাইলে কেমন হয়? এসি কিন্তু এখন অফ আছে, এই দেখেন অফ। আমি যখন এসি চালু করবো তখন এখানে একটা বাতি জ্বলবে। আমি দেখি ও এসি অন করতে পারে কিনা। লিটন ভাই একটু দাঁড়ান, একটা মিনিট বাইরেতেছি।
Okay okay,
Hi Glory, AC on.
Got it.
ও এই যে জ্বলে গেছে বাতি, দেখছেন? হাত দিয়ে ধরি নাই কিন্তু, শুধু মুখ দিয়ে বলছি, এসিও চালু হয়ে গেছে। এটা হচ্ছে আপনার 7 সিটের একটা এমন গাড়ি যে গাড়িটা আপনি সবচেয়ে কমে সবচেয়ে বেশি ফিচার পাবেন। আর আমার যেটা মনে হয় এটা কিন্তু 21-এর মডেল। আজকে যে দাম বলবো এই দাম বলার সাথে সাথে গাড়ি অ্যাডভান্স হয়ে যাবে। এবার আসেন পিছনে, এই যে দেখেন এত দারুণ একটা গাড়ি, সানরুফ আছে, মুনরুফ আছে, সিট পাওয়ার আছে, ডুয়েল এসি আছে, ব্যাকডালা অটো আছে। এই গাড়িতে নাই বলতে কোনো সমস্যা ইয়া নাই, 360 ক্যামেরাও আছে এবং ব্যাকট্রাঙ্ক পাওয়ার।
সব।
আর এই গাড়িটার পাশে যে গাড়িটা আছে, আমরা আজকে দুইটা গাড়ি দেখাবো। এই যে আর একটা জিনিস ভাই, এটা হচ্ছে 70 লাখ টাকার গাড়ি, কিন্তু আপনি 35 লাখ টাকা দিলেই নিয়ে যেতে পারবেন। একটা শর্ত আছে, শর্ত সাপেক্ষে।
35 লাখ টাকায় আছে।
কিন্তু গাড়িটা একটু দেখেন, এটা হচ্ছে বর্তমান সময়ের আরো একটা জনপ্রিয় এবং খুবই ডিমান্ডেবল গাড়ি। এটা হচ্ছে হুন্ডা CRV, 2020 মডেলের হুন্ডা CRV গাড়ি, এবং এটা হচ্ছে JDM জাপানেরটা।
JDM version এবং
এটা লিটন ভাই আমাকে ভালো বলতে পারবে। সিট মেমোরি আছে, সিট পাওয়ার আছে, সানরুফ আছে, ব্যাকডালা অটো আছে।
জি,
সিসি এটাও 1500, এটাও 1500, দুইটা গাড়ি কিন্তু আপনার 1500 সিসির গাড়ি।
এটা সব
তবে আজকে আমরা একটা গাড়ি দেখাবো একটু কম প্রাইসের মধ্যে, 7 সিট সানরুফ, মুনরুফ, সিট পাওয়ার, ব্যাকডালা অটো, 360 ফুল লোড। আর আরেকটা দেখাবো একটু মোটামুটি ভালো বাজেটে। সো যাদের গ্লোরি দরকার, গ্লোরি 2021 মডেলের এই গাড়িটা আপনারা পাবেন এক্সক্লুসিভ কার সেন্টারে। ভাইয়ার শোরুমটা হচ্ছে বনানীতে। গাড়িটা যিনি ইউজ করছেন গাড়িটা খুব ভালো রাখছে এবং এখন পর্যন্ত গাড়ির কিন্তু লাইট, গ্লাস সবকিছু আপনার উনি অরিজিনাল রাখছে, অরিজিনাল তেলে চালাইছে গাড়ি। আর সামনে একটা খুব সুন্দর শোপিস আছে, এটাও গাড়িতে থাকবে। তো আমরা গ্লোরি দেখাবো, তারপর হচ্ছে হুন্ডা সিআরভির এই 20 মডেলের গাড়িটা দেখাবো। ভাইয়ার শোরুমে আরো অনেক গাড়ি আছে, কিন্তু আমরা আজকে মেইনলি দুইটা 7 সিটার, সরি দুইটা গাড়ি ফুল লোডেড গাড়ি দেখাবো।
জি,
এটা হচ্ছে 5 সিট, এটা হচ্ছে 7 সিট।
7 সিট।
আর এটা কিন্তু আপনার ব্যাগডালা অটো, ব্যাকটাং পাওয়ার। এই দেখেন হাত দিয়ে ছুঁইতে না ছুঁইতে কিন্তু ব্যাগডালা খুলে গেছে। এবং 7 সিটারের মধ্যে এত এত অপশন দেওয়া হয়েছে, অসাধারণ হয়েছে। একজন লিখছে, ভাই জানলা দরজা সব খুলে দিছি, এসির বাতাস তো সব বাইরে যেতেছে, এসিটা একটু এখান থেকে বন্ধ করে দিই। Hi Glory, AC off,
I missed what you said. What was that?
AC off.
I didn't get that.
এটা কি টার্ন অফ এসি বলতে হয়? হ্যাঁ, turn off AC.
I'm not sure about that.
না বুঝতেছে না, এটা সেটিং এ গিয়ে দেখতে হবে কি বলা লাগবে। যাই হোক, ভিডিওটা শেয়ার দিয়ে দেন। এখন এই গাড়িটার দাম বলবো, তার আগে আমার কথা একটু মাথায় রাখেন। গাড়ি কিন্তু 36 লাখ টাকা দিয়ে কিনছিল মালিক। এই গাড়িটা এখনো অকটেন ড্রিভেনে আছে, এখনো আপনার রিকন্ডিশন ফ্লেভারে আছে, ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। 7 সিটার, সানরুফ মুনরুফ সহ, ডুয়েল এসি, সিট পাওয়ার সহ, এবং এই যে দেখেন স্মার্ট একটা ফুড স্টেপ আছে, এবং গ্লোরি এই যে ড্রাইভিং সিট পাওয়ার তো পাওয়ার, এবং প্যাসেঞ্জার সিটটাও কিন্তু আপনার পাওয়ার। আর এই গাড়িটার কন্ডিশন এত সুন্দর, এত ফ্রেশ, এ দেখেন মনিটরের এখনো পলি উঠায় নাই। আমার মনে হয় যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন, এটা আপনার 100% পছন্দ হবে। ভাইয়া এখন বলেন, গাড়ি তো মালিক কিনছিল 36 লাখ টাকায়, আর আপনি কত টাকা হলে এই গাড়িটা দিতে পারবেন?
জি, 36 লাখ টাকা। আমরা তো একেবারে পানির দামে দিয়ে দিচ্ছি ভাইয়া, হ্যাঁ, পানির দামে গাড়ি।
পানির দামে? আচ্ছা আচ্ছা, ওকে।
তো আমরা এই গাড়িটা 2021 মডেলের গাড়ি, মাত্র 25,000 মাইলেজ।
রেজিস্ট্রেশন 2021-এই।
তো 2021-এ এটা ব্র্যান্ড নিউ আসছে, এটা ব্র্যান্ড নিউ আসে বাংলাদেশে।
আচ্ছা, ব্র্যান্ড নিউ আসছে। জি,
তো গাড়িটা একেবারে যা আছে সব অরিজিনাল, অরিজিনাল কন্ডিশনে আছে, 7 সিট সানরুফ। আপনি তো ডিটেলসই বলছেন, আমার আর দ্বিতীয়বার বলার দরকার নাই।
সব বলে দিচ্ছি। হ্যাঁ,
তো আমি শুধু আপনার প্রাইসটা বলবো যে যে প্রাইসটা গ্লোরি কেউ দিতে পারবে না, এত ফ্রেশ গাড়ি এত দাম, 21-এর মডেল।
21-এর মডেল। জি,
এই গাড়িটা নিতে হলে ফিক্সড 22 লাখ টাকা লাগবে, 22 লক্ষ টাকা, কোনো বার্গেনিং নাই।
ফিক্সড 22 লক্ষ টাকা, কোনো বার্গেনিং নাই।
আসবে, শুধু দেখবে, চালাবে, টেস্ট করবে এবং নিয়ে যাবে।
আচ্ছা, তাহলে 22 লক্ষ টাকায় আপনি পাচ্ছেন 21-এর মডেল। এটা ভিতরে কিন্তু রেড, দেখেন আগে অনেক গ্লোরি দেখছেন, এরকম সুন্দর গ্লোরি আপনি কয়টা দেখছেন একটু হিসাবটা মিলান। মাত্র 22 লক্ষ টাকা হলে আপনি 7 সিট 1500 সিসি সানরুফ মুনরুফ সহ একটা চমৎকার গ্লোরি গাড়ি পাবেন। মার্কেটে গ্লোরি কিন্তু এখন সেকেন্ড হ্যান্ড শোরুমে আমি যেটা জানি মনে হয় না কারো কাছে আছে, কারণ আমি তো ঘুরি। এই মুহূর্তে যদি আপনার গ্লোরি লাগে আপনি সরাসরি বনানী চেয়ারম্যান বাড়ি, এটা কয় নম্বর রোড?
2/2 নম্বর রোড, এক্সক্লুসিভ কার সেন্টারে।
2/2 নম্বর রোডে এক্সক্লুসিভ কার লিটন ভাইয়ের কাছে চলে আসেন, তাহলে পাবেন। আদারওয়াইজ কিন্তু আপনি এই গ্লোরি গাড়ি অন্তত 2021-এর মডেল পাবেন না। গাড়িটা সুন্দর, দামটাও সুন্দর,
গাড়িটা ভাইয়া আমরা বাম্পারটাও খুলিনি, গাড়িটা এনে যেভাবে আছে খালি ধুয়ে মুছে রাখছি, পানি দিয়ে ধুইছি, এই জন্য।
মানে এভাবে কিনে আনছেন, খালি পানি দিয়ে ধুইছেন, বাম্পারও লাগানো আছে, ফুড স্টেপও আছে।
জি,
ভাই এটা যে নিবে সে জিতবে। আর কালারটা কিন্তু আপনার মানে মেটালিক ব্লু, মেটালিক একটু দানা দানা ব্লু, তো আমার কাছে ভালো লাগছে।
মেটালিক ব্লু,
21-এর মডেল গাড়ি, 23 লাখ 24 লাখ চায়া লাভ নাই, মাত্র 22 লক্ষ টাকা হলে আপনি নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। এবার আসেন আসল গাড়িটা দেখাই।
আসল গাড়ি,
এটা কিন্তু 70 লাখ টাকার গাড়ি, হুন্ডা CR-V 20-এর মডেল।
হট অফার। হ্যাঁ ভাইয়া, 2020 মডেল।
এটা হচ্ছে 2020-এর হুন্ডা CR-V। এই গাড়িটা ডিটেলস আপনি আমাকে বলেন।
ভাই এই গাড়িটা হচ্ছে হলো জেডিএম ভার্সন, 2020-এ মডেল, কিন্তু এই গাড়িটা কিনেছে হচ্ছে হলো 2023-এর জুন মাসে, অর্থাৎ 1.5 বছর হয়েছে গাড়িটার ইউজ হয়েছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
গাড়িটা 27,000 মাইলেজ কিনেছিল, 26,000 মাইলেজ কিনেছিল, এখন 37,000 মাইলেজ আছে।
আচ্ছা,
তো গাড়িটা একেবারে ফুললি ফ্রেশ, কোথাও একটা নখের আঁচড়ও নাই, গাড়িটা খুব স্মুথ ইউজ করছে।
তাই
কালকে আমরা গাড়িটা আনছি। হ্যাঁ, তো
এই গাড়ির ইঞ্জিন রুমটা একটু খোলেন, তার আগে আমি একটু বলে দিই, স্ক্রিনে ফোন নাম্বার আছে।
ইঞ্জিন রুমটা
আমরা দুইটা গাড়ি দেখাইতেছি আজকে, কিন্তু আমার পিছনে দেখেন কত গাড়ি আছে। এখানে মার্সিডিজ আছে, পিছনে এক্সট্রেইল আছে। ভাই আমাকে একটা এক্সট্রেইল গাড়ি আজকে দেখাইতে দিয়েন।
জি
গাড়ি আছে অনেক, আমরা এখান থেকে বাইসা দুইটা গাড়ি নিছি। একটা হচ্ছে হুন্ডা CR-V 20-এর মডেল, আর একটা হচ্ছে গ্লোরি 2021-এর মডেল, লেটেস্ট মডেল। এটা 20-এর মডেল, এটা 21-এর মডেল। তো এখন দেখেন এই যে এখানে একটা স্মার্ট ফুড স্টেপ আছে, দেখেন কত ছোট। সিআরভিতে আমি এখনো পর্যন্ত এই টাইপের কোনো ফুড স্টেপ দেখি নাই, আমার কাছে এটা খুব ভালো লাগছে। ছোট মানে সাইজে, বাট দেখতে কিন্তু খুব কিউট এবং খুব প্রিমিয়াম। তো ভিতরটা আমি পরে দেখাইতেছি, আগে ইঞ্জিন রুমটা দেখাই। ভাইয়া যেটা বলছে এই গাড়িটা মানে বলতে গেলে একটা নখের আচরণ নাই। সো এইটা হচ্ছে আপনার 2020-এর CR-V CC 1500 turbo engine নাকি?
জি, turbo engine.
Turbo engine. গাড়িতে এখন পর্যন্ত যা আছে সব জাপানিজ পার্টসই আছে,
আর সবচেয়ে ভালো জিনিস হচ্ছে গাড়ির পেপারসটা ফুল 1 বছরের পাবে। গত মাসে ভদ্রলোক মানে পেপারসটা আপগ্রেড করেছে
ফুল এক বছর। ওকে, তাহলে যিনি গাড়িটা কিনবেন আপনি পেপারস পাবেন ফুল এক বছর। 2020-এর হুন্ডা CR-V, আর রেজিস্ট্রেশন সাল কত ভাইয়া এটা?
2023-এর জুলাই।
23-এর জুলাই। এই দেখেন ভিতরে উডেন গুলা কত সুন্দর, এবং এটা কিন্তু জেডিএম, জাপানেরটা। এদিকে দেখেন পুরো সাইড প্যাডটাতে কিন্তু আপনার উডেন আছে এন্ড আপনার লেদার সাইড, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার।
এখানে কি এটা সবচেয়ে হাই গ্রেড ভাইয়া, EX package.
হ্যাঁ, এটা হচ্ছে EX package না, সানরুফও আছে, মুন্ডুফও আছে।
জি,
ভিডিওটা একটু সবাই শেয়ার করে দিয়েন, তাহলে সবাই দেখতে পারবে। এবং এটাতে ডুয়েল এসি আছে পিছনে, পাশাপাশি আপনার মোবাইল চার্জের জন্য পিছনেও দুইটা পোর্ট আছে। এটা মাইলেজ কত আছে এখন ভাই?
এটা 37,000 মাইলেজ আছে ভাই,
37,000 মাইলেজ আছে, 37,000 মাইলেজ, ফুল অপশনের একটা গাড়ি। এবং ভিতরটা দেখেন অনেক সুন্দর। যদি 20-এর CRV কেউ খুঁজে থাকেন এই গাড়িটা নিয়ে যান, এই গাড়িটা পছন্দ হবে। আর আরেকটা কথা হচ্ছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি তো অনেক সময় ভালো গাড়ি খুঁজে পাওয়া মুশকিল, পাওয়া যায় না। বাট আমি আজকে যে দুইটা গাড়ি দেখলাম, একটা 20-এর একটা 21-এর গাড়ি, দুইটা গাড়ি ফ্রেশ, দুইটা গাড়ি যাদের কাছে ছিল তারা খুব কম চালাইতে পারছে। তো যদি কেউ নেন, আমার মনে হয় রিকন্ডিশন গাড়ির ফিল পাবেন এখনো গাড়ির মধ্যে। ভাইয়া এটা ব্যাকগ্লাট একটু খুলে দিলে ভিতরটা দেখাইতে পারতাম, জায়গা কি হবে এখানে। এটা কিন্তু ব্যাকট্যাঙ্ক পাওয়ার। ওকে, সো দেখেন হুন্ডা CRV 2020-এর মডেল, বিশাল স্পেস, লাগেজ বা গুড স্পেসের জন্য কিন্তু অনেক বেশি জায়গা আছে। আর এখান থেকে যদি দেখাই, দেখেন ভিতরটা কত সুন্দর। এই গাড়িটা যে নিবে কাগজ পাবে নতুন, এক বছরের নতুন কাগজ পাবে। এটাতে হাওয়ার মেশিন দেওয়া হয়েছে, সরি কোনো এক্সপায়ার চাকা দেওয়া হয় নাই। বাট ভিতরে দেখেন একদম অরিজিনাল কন্ডিশনে আছে, দেখছেন এই যে ভিতরে দেখেন, এখানে কিন্তু আলাদা একটা কম্বল দেওয়া থাকে যাতে চাকাটা আপনার সেফ থাকে, যদি চাকা রাখেন, অথবা আপনার টুলস রাখলে যেন আওয়াজ না হয়, স্ক্র্যাচ যেন না পড়ে। এটা ব্যাক ট্যাঙ্ক পাওয়ার, মডেল হচ্ছে 2020, রেজিস্ট্রেশন হচ্ছে আপনার 2023-এর কোন মাসে ভাইয়া?
23শে জুলাইতে।
23শে জুলাই। তাহলে সিসি 1500, এটা কিন্তু আয়কর এক্স করোলা গাড়ির সমান। এখন বলেন এই গাড়ি কেমনে 70 লাখ টাকার গাড়ি লিটন ভাই বলছে 35 লাখ টাকা হলে দিবে। এখন আমাকে একটু ক্লিয়ার করেন এটা কিভাবে আপনার 35 লাখ টাকা নেওয়া সম্ভব?
এটা ভাইয়া যে ভদ্রলোক কিনেছিল উনি 70 লাখ টাকা দিয়ে কিনেছিল, 30 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়েছিল, আর 40 লাখ টাকা উনি ব্যাংক লোন করেছে।
লোন করছিল, আচ্ছা
হ্যাঁ, তো 40 লাখ টাকার ভিতর এখন 20 লাখ টাকা ব্যাংক লোন পরিশোধ হয়েছে, আর 20 লাখ টাকা বাকি আছে।
আচ্ছা আচ্ছা,
তো আমরা এই লোন সহ দিয়ে দিব যদি কেউ নিতে চায়।
যদি কেউ নিতে চায়, আচ্ছা
লোন বাকি আছে, ব্যাংকের স্টেটমেন্ট আছে আমাদের কাছে, ডিটেলসটা আছে, আপনি চাইলে আমরা দেখাবো। এবং ক্যাশ টাকা দিবে 35 লাখ টাকা, আর বাকি 20, হ্যাঁ ব্যাংকে বসে এটা ডিটেলসটা আমরা আমাদের সাথে আসলে এটা ডিটেলসটা আমরা আলোচনা করব।
প্রয়োজন মতো আপনি গিয়ে ব্যাংকে বসেও এই ব্যাপারগুলো কথা বলে তারপরে ডিসাইড করতে পারবেন। আচ্ছা, তাহলে CRV 20-এর মডেল গাড়ি আপনি যদি নতুন কিনতে যান সেক্ষেত্রে আপনার 70 না হলেও অন্তত মানে কাছাকাছি লাগবে।
এখন হ্যাঁ
সো সেই ক্ষেত্রে আপনি যদি এই গাড়িটা নেন 35 লাখ টাকার মতো ডাউন পেমেন্ট দিলেই হবে, বাকি টাকা আপনি আস্তে আস্তে দিতে পারবেন, সময় পাবেন অনেক।
অনেক সময়
সো ব্যাংক লোন করে যারা গাড়ি কিনতে চান, যাদের ব্যাংক লোন হয় না, সিআইবি খারাপ, তাদের জন্য একটা দারুণ সুযোগ। আবার একটা ব্যাপার আছে, অনেক প্রবাস
এটা যদি আবার কেউ ক্যাশ টাকাও নিতে চায় তাও আমরা দিতে পারবো।
সম্ভব, লোনটা ক্লোজ করে দিয়ে জি তখন কিন্তু আপনার এই গাড়িটা আপনাকে আবার দেওয়া যাবে।
লোনটা ক্লোজ করে দিয়ে আমরা সাথে সাথে দিয়ে দিব,
তো সেই ক্ষেত্রে দামটা কিন্তু আপনার কম পড়বে।
একটু কমবে।
হ্যাঁ, তখন দামটা একটু কম পড়বে। তাহলে এটা ডাউন পেমেন্ট হচ্ছে 35 লাখ, আর বাকি কত টাকা আছে?
আর 20 লাখ টাকা।
20 লক্ষ টাকার মতো আছে।
জি,
তাহলে 55 লাখ টাকা পড়বে।
55 লাখ টাকা,
তার মানে 70 লাখ টাকায় প্রথম মালিক কিনছিল, বাট আপনি এখন 55 লাখ টাকায় পাবেন।
হ্যাঁ 55 লাখ, মানে 15 লাখ টাকাই 1.5 বছরের সেভ।
সেভ সেভ। এবং এটা আপনি চাইলে ব্যাংক লোন সুবিধাটাও নিতে পারবেন।
হ্যাঁ,
এবার আসেন, আমি একটা এক্সট্রেইল গাড়ি দেখাইতে চাই, কারণ এক্সট্রেইল এখন প্রচুর চলতেছে, ভাইয়ের কাছেও এক্সট্রেইল আছে।
এই যে
এই গাড়িটা হচ্ছে আপনার 2015 মডেল এবং এই মডেলটাই সবচেয়ে বেশি এখন সেল হয়, কারণ বাজেটের মধ্যে এটা হয়ে যাচ্ছে।
2015 মডেলের গাড়ি, এটা প্রজেকশন লাইট। আর দ্বিতীয় কথা হচ্ছে এটা একটা সচিবের গাড়ি।
আচ্ছা,
হ্যাঁ, গাড়িটা এত ইনটেক, আপনি এই গাড়িটা যে দেখবে, যে না নিবে এটা মিস করবে ভাই।
মিস করবে।
কারণ হচ্ছে 360 ক্যামেরা সহ, লেদার সিট সহ, ব্যাকডালা পাওয়ার সহ।
এক্সিওর দামে এক্সট্রেইল, এক্সিওর দামে।
হ্যাঁ, একবার এক্সিওর দামে ভাই আমি দিয়ে দিব।
জি, এদিকে দেখেন, এই যে 360 ক্যামেরা আছে।
যে এই গাড়িটা আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় চেক করে নেন, বিন্দু পরিমাণ খুঁত থাকলে আপনার নেওয়া লাগবে না।
ওকে, সচিবের গাড়ি না?
এই গাড়িটা অনেক সুন্দর। জি, এবং ফার্স্ট হ্যান্ড।
আচ্ছা, এটা হচ্ছে আপনার দেখেন ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, লেদার সিট এবং পুশ স্টার্টের গাড়ি, মাইলেজ পাবেন অনেক বেশি।
জি
গাড়ি কালারটা হচ্ছে হোয়াইট পার্ল, একজন সচিব স্যারের গাড়ি। এবং এই গাড়িটাতে কিন্তু উনি এখানে দেখেন আলাদা একটা শোলাইট লাগাইছে, দেখতে ভালো লাগতেছে।
হ্যাঁ, এটা ব্যাকডোর পাওয়ার।
আর পিছনে কিন্তু বাম্পারও লাগানো আছে। তিনটা গাড়ি দেখাইলাম, তিন টাইপের। গ্লোরি যদি একটু বাজেট কম থাকে, যদি বাজেটটা মানে তাও না হয় তাহলে এটা নিতে পারেন। এটা তো গ্লোরির থেকেও কম দাম হবে নাকি?
এক্সিও, হ্যাঁ এক্সিওর চেয়ে কম দাম।
হ্যাঁ, এখন দেখেন এই গাড়িতে কিন্তু টায়ারও পাচ্ছেন আপনি নতুন। এই গাড়িটার প্রাইস কত লিটন ভাই?
এই গাড়িটার প্রাইস আপনার একেবারে ফিক্সড হচ্ছে 21 লাখ টাকা।
21 লক্ষ টাকা। মডেল 2015 আর রেজিস্ট্রেশন
2019,
15-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন করা, এক সচিব স্যার ইউজ করছে এবং গাড়িটা আসলেই অনেক গুড কন্ডিশনে রাখছে। যদি কেউ এটা মিস করেন অনেক বেশি আফসোস করবেন। তাহলে একদম 21 লক্ষ টাকা হলে আপনি, হ্যাঁ বার্গেনিং নাই, 21 লক্ষ টাকা হলে আপনি এক্সট্রেইল নিতে পারবেন পাল কালারের,
একদম 21 লক্ষ টাকা, কোনো বার্গেনিং নাই ভাই। আমাদের কোনো গাড়িতেই বার্গেনিং নাই, এক দামে আমরা গাড়ি বিক্রি করি এবং যে নিবে গাড়িটা জিতবে। কারণ এই দামে 21 লক্ষ টাকা দামের একটা স্টাইল এত সুন্দর ফ্রেশ কালার কোনোদিন পাবে না ভাইয়া।
পাওয়া সম্ভব না। ওকে লিটন ভাই সামনে আসেন, অনেক গাড়ি ছিল আশেপাশে, আমরা যেহেতু মাত্র তিনটা গাড়ি দেখাইলাম, বাদ বাকি কি কি গাড়ি আছে আপনি এক মিনিটে শুধু একটু বলে দেন কি কি গাড়ি আছে।
আমাদের কাছে ভাই মার্সিডিজ বেঞ্জ আছে।
একটা মার্সিডিজ বেঞ্জ দেখতে পাচ্ছি, হ্যাঁ
হ্যাঁ, এই গাড়িটা আপনি মানে এত ফ্রেশ, আমরা গতকালকে ডেলিভারি।
এটা বোধহয় E250।
জি, E250।
আচ্ছা, তারপরে আর কি কি আছে?
তারপর আমাদের কাছে হচ্ছে হলো অ্যাকোয়া আছে, তারপরে আমাদের কাছে হচ্ছে এক্সিও আছে, আমাদের কাছে এলিয়ন আছে, আমাদের কাছে রেড কালার এক্সট্রাইল আছে।
একো আছে, এক্সিও আছে, আচ্ছা এক্সট্রেইল, প্রাডো,
হ্যাঁ, তো আমাদের কাছে প্যারাডো আছে, তারপরে আমাদের কাছে মিৎসুবিশি আছে, আমাদের কাছে হচ্ছে আলফার্ড আছে। হ্যাঁ, অনেক গাড়ি আছে,
আচ্ছা আরো অনেক গাড়ি আছে, আপনারা ফোন দিয়ে ভাইয়ের কাছ থেকে ডিটেলস জেনে নিয়েন। ঠিকানাটা একটু বলে দেন।
CHR আছে, ঠিক আছে।
জি,
তো আমাদের ঠিকানা হচ্ছে exclusive car centre, Banani, road number 2/2, plot number 5, একেবারে চেয়ারম্যান বাড়ির ঠিক অপোজিটে, ন্যাম ভবনের পাশে।
ঢুকলে হাতের বামে প্রথম শোরুমটা।
জি জি, প্রথম শোরুমটা ভাইয়া,
জি, আজকের মতো বিদায়, তবে খুব শীঘ্রই আবার এখান থেকে লাইভে আসবো স্পেশাল কিছু গাড়ি নিয়ে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন।
ইনশাল্লাহ। জি
আবারও একটু রিপিট করি প্রাইসগুলা। গ্লোরি 2021-এর মডেল মাত্র 22 লক্ষ টাকা হলে নিতে পারবেন ফিক্সড প্রাইস। CRV 2020-এর মডেল 35 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবেন, বাকি আছে আরো 20 লাখ টাকার মতো।
হ্যাঁ জি,
আর আপনার এক্সট্রেইল এক সচিব স্যারের গাড়ি 2015 মডেল, এই যে পিছনের পাল কালারটা, রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার 21 সালের রেজিস্ট্রেশন, 15 মডেল, 21-এর রেজিস্ট্রেশন। গাড়ির প্রাইসও আপনার কম আছে, 21 লক্ষ টাকা।
জি জি, আসসালামু আলাইকুম।
thank you সবাইকে, আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ। নেক্সট লাইভ আবার দেখা হচ্ছে।